আসসালামু আলাইকুম guys, welcome to B M Steel And Thai Vision. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে একটা গেট, মেইন গেট এবং বাউন্ডারি ওয়ালের গ্রিল গুলো। এই কাজগুলো করেছি হলো বামনডাঙ্গায় নতুন বাজারে। তো দেখতে পাচ্ছেন এখানে যে গেটটা, এই গেটটা হলো দুই পাল্লা বিশিষ্ট একটা মেইন গেট, উপরে একটা মিনার আছে। তো গেটের সম্পূর্ণ ডিজাইনটা করা হয়েছে হলো নৈশা পাইপ দিয়ে এবং নিচখানে নিচে দুই ফিট পরিমাণ একটা শীট লাগানো হয়েছে। তো গেটের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম এসএস এর কাজের বিভিন্ন ধরনের ডিজাইন এবং ভিডিও কালেকশন পেতে B M Steel And Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনার বাসায় যদি এসএস এর কাজ করাইতে চান তাহলে বিএম স্টিল অ্যান্ড থাই ভিশনে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আমরা রংপুর শহর এবং রংপুর বিভাগ বিভাগের প্রতিটি জেলা উপজেলায় গিয়ে ফিটিংস কন্ট্রাক্টে কাজ করে থাকি। এখানে যে মাঝখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এখানে গ্যাপটাতে একটা এলইডি লাইটিং আল্লাহ হবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।